হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আমি যখন ফজরের সালাত আদায় করি আমার মনে হয় আমি আর জীবনে জোহরের সালাত আদায় করতে পারবো না, এটাই হচ্ছে আমার জীবনের শেষ সালাত।
আমি যখন ফজরের সালাত আদায় করি আমার মনে হয় আমি আর জীবনে জোহরের সালাত আদায় করতে পারবো না, এটাই হচ্ছে আমার জীবনের শেষ সালাত।
আমি যখন জোহর আদায় করি আমার মনে হয় আসরের নামাজ আমার মনে হয় আর পড়া হবে না, এটা আমার জীবনের শেষ সালাত।
আমি যখন জোহর আদায় করি আমার মনে হয় আসরের নামাজ আমার মনে হয় আর পড়া হবে না, এটা আমার জীবনের শেষ সালাত।
আমার জীবনের শেষ সালাত মনে করে আসর আদায় করি, মাগরিব আদায় করি, এশার নামাজ আদায় করি।
আমার জীবনের শেষ সালাত মনে করে আসর আদায় করি, মাগরিব আদায় করি, এশার নামাজ আদায় করি।
প্রত্যেক ওয়াক্ত আযান, প্রত্যেক ওয়াক্ত ইকামাত, প্রত্যেক ওয়াক্তের সালাত আমি মনে করি এটাই আমার জীবনের শেষ আযান, এটাই আমার জীবনের শেষ ইকামাত, এটাই হচ্ছে আমার জীবনের শেষ সালাত।
প্রত্যেক ওয়াক্ত আযান, প্রত্যেক ওয়াক্ত ইকামাত, প্রত্যেক ওয়াক্তের সালাত আমি মনে করি এটাই আমার জীবনের শেষ আযান, এটাই আমার জীবনের শেষ ইকামাত, এটাই হচ্ছে আমার জীবনের শেষ সালাত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী তুমি তো বড় ভুল করছো, মৃত্যু তো ফজর থেকে জোহর পর্যন্ত এত দূরে নয়, জোহর থেকে আসর পর্যন্ত এত দূরে নয়, আসর থেকে মাগরিব পর্যন্ত এত দূরেও নয়, মাগরিব থেকে এশা পর্যন্ত এত দূরে নয়, এশা থেকে ফজর পর্যন্ত এত দূরে নয় গো আলী, বরং তুমি যখন সালাত আদায় করবে ডান দিকে সালাম ফিরিয়েছো আর বাম দিকে তোমার সালাম ফেরানো হতেও পারে নাও হতে পারে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী, তুমি তো বড় ভুল করছো, মৃত্যু তো ফজর থেকে জোহর পর্যন্ত এত দূরে নয়, জোহর থেকে আসর পর্যন্ত এত দূরে নয়, আসর থেকে মাগরিব পর্যন্ত এত দূরেও নয়, মাগরিব থেকে এশা পর্যন্ত এত দূরে নয়, এশা থেকে ফজর পর্যন্ত এত দূরে নয় গো আলী, বরং তুমি যখন সালাত আদায় করবে ডান দিকে সালাম ফিরিয়েছো আর বাম দিকে তোমার সালাম ফেরানো হতেও পারে, নাও হতে পারে।
মৃত্যু তোমার এত বেশি নিকটবর্তী, মৃত্যু হবেই, খুবই অল্প সময়ের ভিতরে হবেই।
মৃত্যু তোমার এত বেশি নিকটবর্তী, মৃত্যু হবেই, খুবই অল্প সময়ের ভিতরে হবেই।
আর মৃত্যু নিয়ে যখন মানুষের খুব বেশি আলোচনা, কবর নিয়ে যখন খুব বেশি আলোচনা, কিয়ামত নিয়ে যখন খুব বেশি আলোচনা, মানুষের ভিতরে মৌতের একটা ভয়, মানুষের ভিতরে কিয়ামতের একটা ভয়, মানুষের ভিতরে কবরের আযাবের একটা ভয় মানুষের ভিতরে যখন তৈরি হলো, একজন আর একজনের ভিতরে বারবার বারবার এই প্রশ্ন করে, ভাই আমাদের নবী যে মৌত সম্পর্কে বলে, আমাদের নবী যে মৌতের যন্ত্রণা সম্পর্কে বলে, আমাদের নবী যে কবরের আযাব সম্পর্কে বলে, এই কবরের আযাবটা কত দূরে, এই মৃত্যুটা কত দূরে, কিয়ামতটা কত দূরে, সব জায়গায় একজন আরেকজনকে বারবার বারবার শুধু প্রশ্ন করা হয়।
আর মৃত্যু নিয়ে যখন মানুষের খুব বেশি আলোচনা, কবর নিয়ে যখন খুব বেশি আলোচনা, কিয়ামত নিয়ে যখন খুব বেশি আলোচনা, মানুষের ভিতরে মৌতের একটা ভয়, মানুষের ভিতরে কিয়ামতের একটা ভয়, মানুষের ভিতরে কবরের আযাবের একটা ভয় মানুষের ভিতরে যখন তৈরি হলো, একজন আর একজনের ভিতরে বারবার বারবার এই প্রশ্ন করে, ভাই, আমাদের নবী যে মৌত সম্পর্কে বলে, আমাদের নবী যে মৌতের যন্ত্রণা সম্পর্কে বলে, আমাদের নবী যে কবরের আযাব সম্পর্কে বলে, এই কবরের আযাবটা কত দূরে, এই মৃত্যুটা কত দূরে, কিয়ামতটা কত দূরে, সব জায়গায় একজন আরেকজনকে বারবার বারবার শুধু প্রশ্ন করা হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সময় সূরাতু নাবা নাজিল করে সব মানুষের ভিতরে একটা চমৎকার প্রকাশ্য মেসেজ তিনি দিয়ে দেন, আম্মা ইয়াতাসাআলুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সময় সূরাতু নাবা নাজিল করে সব মানুষের ভিতরে একটা চমৎকার প্রকাশ্য মেসেজ তিনি দিয়ে দেন, আম্মা ইয়াতাসাআলুন।
নবীজি খুব বেশি বেশি করে তারা প্রশ্ন করছে একজনের কাছে আরেকজন, কিয়ামত কখন হবে, মৌত কখন হবে, মৌতের পর কবরের আযাব কখন শুরু হয়ে যাবে।
নবীজি খুব বেশি বেশি করে তারা প্রশ্ন করছে একজনের কাছে আরেকজন, কিয়ামত কখন হবে, মউত কখন হবে, মউতের পর কবরের আযাব কখন শুরু হয়ে যাবে?
আনিন নাবাইল আযীম, মহান এক প্রণয়, মহান বড় এক সম্পদ, অনেক মস্ত বড় একটা নিউজ, একটা আজগুবি সংবাদ তোমাদের সামনে আলোচনা করা হচ্ছে।
আনিন নাবাইল আযীম, মহান এক প্রণয়, মহান বড় এক সম্পদ, অনেক মস্ত বড় একটা নিউজ, একটা আজগুবি সংবাদ তোমাদের সামনে আলোচনা করা হচ্ছে।
মানুষ বারবার বারবার এটা চিন্তা ফিকির করেছে।
মানুষ বারবার বারবার এটা চিন্তা ফিকির করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, এটা নিয়ে তাদের ভিতরে বড় ইখতিলাফ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী
কেউ বলছে মৃত্যু এমনি আসবে, মৃত্যু এমনি হয়ে যাবে, এটার ভিতরে কোনো আযাব আসবে না। আরে বাদাল মউত, আমরা মরে গলে পচে মাটির সঙ্গে মিশে যাব, আমাদের কিছু হবে না। আরে আবার কেউ বলছে জান্নাত আছে, কেউ বলছে জাহান্নাম আছে, আবার কেউ বলছে জান্নাতও নাই জাহান্নামও নাই। এইটার ভিতরে মারাত্মক ইখতিলাফ। ইখতিলাফ শয়তান তৈরি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল্লা সায়ালামুন, কখনো নয়, কখনো নয়, তোমরা যেটা ভেবেছো এইভাবে নয়, মৃত্যু খুব দ্রুত হবে, আর মৃত্যুর আযাবও হবে, কবরের আযাবও হবে, কিয়ামতও হবে। সুম্মা কাল্লা সায়ালামুন, অচিরেই খুব দ্রুত, অতি নিকটে, সাউফা, খুব দ্রুত চলে আসবে তোমাদের কাছে সে আযাব। আলাম নাজআলিল আরদা মিহাদা, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ যেন এটা বিশ্বাস করে এর জন্য পরবর্তীতে বলছেন, দেখো দুনিয়ায় আমি কত সুন্দর করে শক্তিশালী জিনিসগুলো বানিয়েছি, আমি পাহাড় বানিয়েছি, আসমান বানিয়েছি, সূর্য বানিয়েছি, চন্দ্র বানিয়েছি, দিন বানিয়েছি, আমি আল্লাহ তাআলা রাত বানিয়েছি, অন্ধকার বানিয়েছি, আলো বানিয়েছি, আমি আল্লাহ তাআলা বাতাস বানিয়েছি, শীত বানিয়েছি, গরম বানিয়েছি, ঠান্ডা বানিয়েছি। যে আল্লাহ তাআলা এত কিছু তোমাদেরকে বানিয়ে বানিয়ে দেখালেন, ওই আল্লাহর জন্য এটা কঠিন বিষয় নয়। তোমাকে মৌত দেবেন, তোমাকে কবরের আযাব দেবেন, মৌতের যন্ত্রণা দেবেন, তোমাকে জাহান্নামে দেবেন, আবার তোমাকে দিন শেষে আমলের কারণে জান্নাতে দেবেন। এটা আল্লাহর জন্য কঠিন কোনো বিষয় হতে পারে না। এজন্য কিয়ামতের ময়দানে মানুষের কাছে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, কিরে দুনিয়ায় বসে কি করেছিলি, মানুষ তো কিছু বলতে পারবে না, ধরা খেয়ে যাবে, ধরা খেয়ে যাবে। যখন ধরা খেয়ে যাবে, মানুষগুলোকে ধরে ধরে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। সূরাতুল মুদ্দাসসির, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জাহান্নামের ভিতরে যখন মানুষদেরকে নিক্ষেপ করে দেওয়া হবে, এবার জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন, জাহান্নামীদেরকে ডাকা হবে, কিরে তুমি